আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন আমি কারোর আর কারোর পক্ষে কিছু বলছেন আপনি স্পষ্ট ভাবে ওদের পক্ষে কথা বলছেন আমি নিরপেক্ষ কথা আপনি পুরো নিরপেক্ষ নন আচ্ছা আমাকে বলতে দেন আগে এরপরে আপনার প্রশ্ন করেছেন এটা জবাব নেন তারপরে বলছেন না আপনি প্রশ্নের উত্তর দিন হ্যাঁ না আপনি আপনার প্রশ্ন আমার প্রশ্ন উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মত মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাজবেন্ডটা প্লিজ ডোন্ট লাফ এট মি এবং আপনার প্রতি যেটা আপনি আমাকে অপমান করেছেন আমার নামটা পর্যন্ত আপনি ঠিক উচ্চারণ করতে পারেন না আপনার লজ্জা হওয়া উচিত এবং রনি বললো আপনি এবং ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই যে বিষয়টা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেন রি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলাদেশ দেখেছি পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশ আসেনি তাই তো আমিও তো দেখেছি আমি কি বাংলা

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে চুপ থাকা আমার কাজ নাই যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আপনি আমি আমি উত্তেজিত হয়েছি আমার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল এই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন